শত হুঙ্কারের পরও আবারও ভারতের সবথেকে বড় বাণিজ্য অংশীদার চীন। চীন হটাও নীতি ব্যর্থ, তিতা লাগুক কিংবা মিঠা, আগামী বছরগুলোতে চীনকে বাদ দিয়ে ভারতের জন্য সামনে চলা অসম্ভব। বাংলাদেশের বাজারে সবথেকে বড় বাণিজ্যিক অংশীদার ছিল ভারত, কিন্তু সেই ভারতকে হটিয়ে চীন প্রায় এক যুগ ধরে প্রথম স্থান দখল করে আছে বাংলাদেশে। সীমান্ত সংঘাতের জেরে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছিল দু হাজার বিশ সালেই। দেশজুড়ে ডাক উঠেছিল চীনা পণ্য বয়কটের। সরকারিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল বহু চীনা অ্যাপ। চীনা মালপত্র আমদানিতেও কোপ দেওয়ার বার্তা আসছিল নরেন্দ্র মোদী সরকারের তরফে। এত কিছুর পরেও দু হাজার বিশ সালেই আমেরিকাকে টপকে ফের ভারতের বৃহত্তম বাণিজ্য সহযোগী দেশ হিসেবে উঠে এলো চীন। কোভিডের প্রকোপে উদ্ভূত অতিমারি এবং অর্থনৈতিক সংকটের মধ্যেও চীনের সঙ্গে প্রায় সাত হাজার সাতশো সত্তর কোটি ডলারের বাণিজ্যিক লেনদেন রয়েছে ভারতের। ভারতীয় মুদ্রায় যা প্রায় পাঁচ লাখ তেষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে চীন থেকে পণ্যই কেনা হয়েছে পাঁচ হাজার আটশো সত্তর কোটি ডলারের, ভারতীয় মুদ্রায় যা প্রায় চার লাখ পঁচিশ হাজার তিনশো তিয়াত্তর কোটি টাকা। যন্ত্রপাতির জন্য অন্য কোনো দেশের উপর ভরসা করে না থেকে আত্মনির্ভর হওয়ার ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘড়ির মাঞ্জা থেকে দীপাবলির আলো, সস্তায় বিদেশি পণ্য ছেড়ে দেশীয় পণ্যকে প্রাধান্য দেওয়ার কথা বলেছিলেন তিনি। কিন্তু বাস্তবে যে ছবি উঠে আসছে তাতে দেখা গিয়েছে চীন তো বটেই, আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরাত শাহের মতো দেশ থেকে বিপুল পরিমাণ পণ্য আমদানি করতে হচ্ছে ভারতকে। সেই তুলনায় ভারত থেকে নামমাত্র পণ্যই কেনার প্রয়োজন পড়ছে ওই দেশগুলির। উল্লেখ্য, বাংলাদেশের বাজার থেকে সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার ছিল চীন, কিন্তু ভারতকে হটিয়ে চীন প্রায় এক যুগ ধরে সে স্থান দখল করে আছে। বিষয় হলো, সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স করা শিখতে হবে। হুকুমের দাস হওয়া যাবে না, আবার ভাব দেখিয়েও চলা যাবে না। সহজ পথ হলো দেশের স্বার্থে ছাড় দিতে হবে, আবার দেশের স্বার্থেই বেঁকে বসতে হবে বাংলাদেশকে।